হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আমার নতুন রুমের জন্য এই চিমনিটা কিনে নিয়ে আসলাম। আমার রান্নাঘরটা যাতে ধোয়া তেল কাস্টে থেকে ভালো থাকে, যার জন্য চিমনি ব্যবহার করব। এইটা চিমনির পাইপ, এটা একটা পয়েন্ট, এই পয়েন্ট দিয়েই এটা সেট করতে হবে। এটা মিস্ত্রিরাই সেট করে দেবে। আর এই তো চিমনি, চিমনিটা হাতের সাহায্যে অন অফ হয়, টাচ। এই চিমনিতে দুইটা লাইট আছে, যা রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণ আলো দেয়, রান্নাতে অনেক সুবিধা। এই তো চিমনিটা এভাবে চালাইতে হয়। এখনও সেট হয় নাই, সেট হবে। এই বাটনে টিপ দিলে সহজে অন অফ করা যায়। এটি একটি ডিজিটাল চিমনি, এটি সম্পূর্ণ টাচ। তো আপনাদের কাছে আমার চিমনিটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।